আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি যে অঙ্কটি করব সেটি হচ্ছে তোমাদের চতুর্থ শ্রেণী গণিতের পৃষ্ঠা নম্বর হচ্ছে একশো বিশ। একশো বিশ পৃষ্ঠার আমি সাত নম্বর অঙ্কটি করব। আর একশো বিশ পৃষ্ঠার অন্যান্য যে অঙ্কগুলো আছে অর্থাৎ এক, দুই, তিন, চার, পাঁচ এবং ছয়, এই অঙ্কগুলো তোমরা প্লে লিস্টে গেলেই পেয়ে যাবে, ঠিক আছে? চলো আমরা সাত নম্বর অঙ্কটা শুরু করি। এখানে যেটা বলা হচ্ছে, তোমার কাছে নিচে চারটি কার্ড আছে, এই যে এই চারটি কার্ড অর্থাৎ চারটি ঘর, এই চারটি ঘরে চারটি সংখ্যা আছে এক, তিন, পাঁচ, শূন্য আচ্ছা রয়েছে। এগুলো ডান পাশের নির্দেশনা অনুযায়ী দশমিক সংখ্যা তৈরি করো। এই যে ডান পাশের নির্দেশনা আমরা দেখতে পাচ্ছি, প্রথম ঘরের পরে হবে দশমিক, তারপরে হবে তিন ঘর, ঠিক আছে? চারটা সংখ্যা আমরা সাজাবো, প্রথম সংখ্যা লেখার পরে দশমিক দিব, তারপরে তিনটা সংখ্যা লিখবো। এটা হচ্ছে আমাদের নির্দেশনা। তো আমাদের প্রথম কাজটা হচ্ছে যে এক নাম্বার সর্বোচ্চ কোন সংখ্যাটি তৈরি করতে পারো, আর দুই নম্বর কাজ হচ্ছে সর্বনিম্ন কোন সংখ্যাটি তৈরি করতে পারো, ঠিক আছে? চলো আমরা এক নম্বর যে কাজটা আছে সেটা আগে করি। এই জন্য আমরা লিখব সর্বোচ্চ কোন সংখ্যাটি তৈরি করতে পারো। তাহলে আমরা লিখব সর্বোচ্চ, আমরা লিখব সর্বোচ্চ সংখ্যাটি, সর্বোচ্চ সংখ্যাটি হবে, ঠিক আছে? এখানে আমরা সর্বোচ্চ সংখ্যা লিখব। সবচেয়ে বড় কোনটা? পাঁচ। তাহলে প্রথমে আমরা পাঁচ দিব, তারপর নির্দেশনা অনুযায়ী দশমিক, তারপরে আমরা দশমিক দিয়ে নিব। এরপরে পাঁচের পরে বড় কি আছে? তিন দিলাম, তারপরে বড় কি আছে? এক দিলাম, ঠিক আছে? আচ্ছা, তারপরে আমরা যদি শূন্য দেই, এর থেকে বড় করা যায় কিনা? এর থেকে বড় করা যায়? এর থেকে কিন্তু বড় করা যায়। যদি আমরা শূন্যটা যদি আমরা আগে দেই, একটা যদি পরে দেই তাহলে হচ্ছে এক, আর যদি শূন্যটা আমরা যদি পরে দেই, একটা যদি আমরা আগে দিই তাহলে দশ। তাহলে দশটাই যেহেতু বড়, তাহলে ঠিক এভাবেই আমাদের লিখতে হবে। প্রথমে পাঁচ, তারপরে দশমিক, তারপরে তিন, তারপরে এক, তারপরে শূন্য। চলো এরপর আমরা দুই নম্বর অঙ্কটি করি। এখানে আমরা লিখব সর্বোচ্চ সর্বনিম্ন কোন সংখ্যাটি তৈরি করতে পারো। তো আমরা লিখব সর্বনিম্ন সংখ্যাটি হবে, সর্বনিম্ন সংখ্যাটি হবে, তো প্রথমে আমরা শূন্য দিতে পারি, তাহলে শূন্য দেওয়ার পরে তারপরে যেহেতু দশমিক আছে তো আমরা দশমিক দিব। এরপরে সবচেয়ে ছোটকে, শূন্যর পরে ছোট হচ্ছে এক, তো আমরা এক দিলাম, তারপরে ছোটকে তিন, তারপরে ছোটকে না, মানে আমাদের যেহেতু সবচেয়ে ছোট করতে হবে তাহলে ছোটগুলো আগে লিখতে হবে। প্রথমে শূন্য ছোট, তারপরে এক ছোট, তারপরে ছোট হচ্ছে তিন, এরপরে সবার বড় হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ সবার শেষে হবে, ঠিক আছে? এটি কিন্তু আমাদের অ্যান্সার।